হ্যালো বন্ধুরা, আজকে তো বিজয় দশমী, আজকের বাইরে বারে বৃহস্পতি, তাই মন্দিরে এসে ঠাকুরকে স্নান করিয়ে লক্ষ্মী ঠাকুরের ঘটে মালা, আম পাতা, এই সব পরপর আমার যে সব কটা ঘট আছে প্রত্যেকটা ঘটের মধ্যে আম পাতা, বেলপাতা, দুব্বা সব দিয়ে ফুলমালা দিয়ে এক এক করে সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপর এই যে আমার তো দুর্গা ঠাকুর বা মা মঙ্গলচণ্ডী রয়েছে, তাই মঙ্গলচণ্ডীর ঘটে একটা সুন্দর করে পদ্ম ফুল দিয়েছি। শুভ বিজয়া বন্ধুরা, আজকে তো বিজয় দশমী, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এই যে গোপাল সোনার এইদিকেও সুন্দর করে স্নান করিয়ে গোপাল সোনার কাছে খাবার, রাধাকৃষ্ণের কাছে খাবার দিয়ে তারপরে মালা, রাধাকৃষ্ণের গলায় মালা, গোপাল সোনাকে মালা, শঙ্খের মধ্যে গঙ্গা জল, দুব্বা আর ফুল দেয়া হয়েছে। তারপরে ঠাকুরের থালায় লাড্ডু, খই দিয়ে নৈবেদ্য সাজিয়ে ঠাকুরের সামনে দিয়েছি। তারপরে গৌর নিতাইদের সামনেও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেয়া হয়েছে। গোপাল সোনাকে কেমন লাগছে, রাধা কৃষ্ণকে কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। তারপরে রাধা কৃষ্ণের বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী বার, সেই জন্য এই যে প্রদীপ আর ধূপের আরতি করছি। তারপর রাধাকৃষ্ণের এই দিকেও প্রদীপ আর ধূপের আরতি করে নিচ্ছি। তারপরে কর্পূরের আরতি করে নিচ্ছি। শিব ঠাকুরকে স্নান করিয়ে সুন্দর করে এবার রাধাকৃষ্ণের দিকেও কর্পূরের আরতি করে নিচ্ছি। তারপর এই গোপাল সোনার কাছে খাবার ঘুরিয়ে নিয়ে সুন্দর করে তারপর গোপাল সোনাকে খাইয়ে দেব। এই যে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে গোপাল সোনাকে জল খাইয়ে দিচ্ছি।
তারপরে গোমাতাকে খাইয়ে দিচ্ছি। গোমাতার সামনে এমনি জল আর দুব্বা দিতেই হয়, সেই জন্য দিয়েছি। এবার গো মাতাকে খাইয়েও দিলাম। এবার রাধা কৃষ্ণকে খাওয়ানো হচ্ছে এক এক করে।
রাধা কৃষ্ণকে জল খাইয়ে দিলাম।